তাকায় তাকায় কি ভাবতেছেন তোমার কথাই ভাবতেছি ভাই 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 রাত পার করবেন বাবাই আসে না দূর বউয়ের কাছে আইতে বুঝে আপনার লজ্জা করে ফুল ফুলসজ্জার লগ্ন কিন্তু এখনো কাটে নাই দিনের বেলায় বাবা বাইরে বসে আছে আপনার বাপ এইগুলা কইরাই আপনারে পয়দা দিছে আমার হুক্কা ডালে একটু সাজাই দিয়া যায় বাবা बाबरों हट दौ ফিরার পথে বাবার জন্য কাশির ওষুধ আইনেন আর তোমার সাবধানে গাড়ি চালাস বাপ বিপদ আপদের কথা তো কম যায় না দেবদেবতার নাম লয়া বাড়ি থেকে বাইরে বাপ তুমি একটু হাঁটাচলা কইরো এইভাবে ঘরে বয়ে থাকলে তো তোমার শরীরটাও খারাপ করবো বাবারে ওষুধ খাওয়াইছিল হ ওষুধ খাওয়াইছে ঘুমায় পড়ছে আচ্ছা আপনি এমন কেন কেমন একটা কথা কন আপনার বাবা যখন বিয়ে তখন কয়টা ঘর ছিল এই একটাই তখন কি আপনি ঠাকুরদা ছিল ঠাকুরদা তো সীতা লইলো মাই মরনের কয়েকদিন আগে হঠাৎ তোমার এটা নিয়ে কি তাইলে আপনি হইলেন কেমনে আরেক বোকা বোমা একগুলা জল দে বোমা যাও বাবারে জল দিয়ে আসো সেই যে বিয়েতে আইলা তারপর তো আমগো বাড়ি আর আইলাই না সংসারের কাম কইরা সময় পাই না গো তো তোমার নতুন সংসার কেমন যাইতেছে ভগবানের আশীর্বাদে ভালাই। তাই শিব ঠাকুররা ডাকার সময় পাই নাই কেন শিব ঠাকুর কি তোমার উপর নারাজ নাকি না তেমন কিছু না শ্বশুর মাশারির শরীরটা ভালো নাই হ বুঝতে পারছি তা আমার মনে হয় তোমার শ্বশুরে দুই সাইড দিনের লাগিয়া তোমার কাকা শ্বশুরের বাড়িতে রাই খাসো দুই একটা দিন নিজেরা সময় কাটাইলা কথাটা তুমি খারাপ কও নাই দেখি বাড়ি গিয়া তুমু ঠাকুর পড়লকে আলাপ কইরা দেখি সুביר দা বউ দিকিন্তু কথাটা মন্দ করে নাই দুই সেট দিন নিজের মতন কুড়া সময় কাটাতে পারতা ঠিক আছে তুই তাহলে বাবার লগে কথা কইয়া দেখ বাবার রাজি হয় কিনা ওyse কি ও তীরন কখন আসলি রে বাপ জড়া এই কিছু কোন আগে আইছি তোমার শোলডা ভালা না রে বাপ ভালো না কখন যে ভগবানের ডাক আসে পরে তাই ইয়ে চম্পা কেমন আছে রে বাপ কতকাল মায়ের দেখি না বেশি ভালো না এই চম্পা শুধু তোমার কথা কয় তোমারে দেখতে চায় তুমি যে দুই দিন আমাকে বাড়িতে বেড়াতে যাইতে বাবা মরে জনের পর বিড়াটা কেমন খা খা করতেছে আমার এই শরীর নিয়ে আমি কেমনে যাই রে ভাব তুমি চিন্তা করো না দাদা সকালে আমি নৌকা নিয়ে আসুম তোমারে নিয়ে দেব তাইলে এখন আমি যাই আচ্ছা যা বৌদি যাইতেলে তাইলে কাল আসিস তুই আচ্ছা চলো চলো জেডা তাড়াতাড়ি যাই বেল মাথার উপরে উঠতেছে দেখে শুনে যাস আর আমি কাল যাইয়া বাবার একবার দেখে আসুম আচ্ছা দাদা তুমি আইও বাবা আপনার ব্যাগের মধ্যে কাশির ওষুধ দিয়ে দিছি চম্পা আপনাকে খাওয়াই দিব ঠাকুরপো একটু দেখো তুমি বৌদি এই কথা তোমার কোন লাগবো না আমি যাইয়া চম্পারে বুঝাই কোমনে তয় দাদা আমরা যাইতেলে চলো তাড়াতাড়ি চলো কিরণ আমার দেখা করিস আচ্ছা দাদা দেখা করুম নেই একটু তাড়াতাড়ি আয়েন হ্যাঁ ভোগটা একটু বেশি করে লোয় আয়েন কেন কোনো মানত আছে নাকি আইস শিব ঠাকুরের পূজা দিন উপাস আচ্ছা তাড়াতাড়ি আসামে অহন যায়

কথাই <laughs> কইতেছিল <laughs> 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 <laughs>

পালকি দেখায় ভেলকি বেদনা ছেলে ছেলেবেলার সঙ্গে খেলার বন্ধু আমার তু গরম চোখে